নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এই তো সকালে এই সাইডটা কিন্তু আমাদের উত্তর সাইড আর কি। এদিকে এই বারান্দায় আসলে পরে না একটু ঠান্ডা ঠান্ডা বোঝা যাচ্ছে। এমনিতেও তো রুমের ভিতরে সব কিছু আটকানো থাকে, বোঝাই যায় না যে ঠান্ডা পড়তেছে নাকি, এগুলো কিন্তু বোঝা যায় না। এই যে এখন উত্তর দিকের বারান্দায় গেছি, এখন দেখি একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর বাইরে এমনিতে বাচ্চাদের দেখি যে হাতাওয়ালা গেঞ্জি টেঞ্জি পরায়, মানে বড়রাও পাতলা পাতলা হাতাওয়ালা গেঞ্জি টেঞ্জি পরে আর কি, এরকম দেখি। কিন্তু ভিতর থেকে বোঝা যায় না যে শীত পড়ে কিনা। তারপর আবার রাত্রে ছাদে গেলে একটু বোঝা যায়, তা না হলে কিন্তু আমি ভিতর থেকে বুঝতেই পারি না যে শীত কেমন পড়তেছে। এই তো এখন কিন্তু রুমগুলো ভালো করে ঝাড়ু দিয়ে তারপর রুমগুলো মুছে নেব। আজকে হলো উত্থান একাদশী, অনেকে আবার রাস একাদশীও বলে এটাকে, উত্থান একাদশী। তাই কিন্তু আজকে আমরা দুইজনে উত্থান একাদশীটা করব। অনেক দিন ধরেই কিন্তু একাদশী করা হয় না। আর আগে না প্রতি একাদশী করতাম, এই যে 15 দিন পর পর যে একাদশী হয় প্রত্যেকটা একাদশী কিন্তু করতাম, কোনোটাই কিন্তু মিস হতো না। মানে বিয়ের আগে থেকেই করে আসছি, একদম ছোট সময় থেকেই। কিন্তু এই যে এখন বড় হয়ে গেছি, সব কিছু বুঝি, সেই জন্য কিন্তু করা বাদ দিয়ে দিয়েছি। এখন আর করাই হয় না একাদশী। আর এই একাদশী করায় না আমার মেয়েও খুবই খুশি হতো এইসব একাদশী। ও কিন্তু একদম ছোট সময় থেকেই করতো, কিন্তু এখন সময়ের অভাবে ওরাও করতে পারতেছে না। কারণ আমি যদি গাজীপুর থাকতাম তাহলে করা হতো, কারণ সবারই স্কুল খোলা, করলেও একাদশী করলেও পরের দিন আবার তো পালন করতে হয়, অনেকটা ঝামেলা আছে তাই না, সেই জন্য ওরাও করতে পারতেছে না। আর এই একাদশী যে মানে যে কটা একাদশী আমাদের কিন্তু একাদশীগুলো করা উচিত, কারণ একাদশী করলে না শরীরের পক্ষে খুবই ভালো হয়। এই যে 15 দিন পর পর কিন্তু একদিন মানে ভাত রুটি এগুলো বাদ থাকে, অন্য জিনিস তো খাওয়া যায় তাই না, সেই জন্য কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালোই একটা ব্যায়াম হয় এই একাদশী করলে। আর এমনিতেও করা কিন্তু খুবই ভালো, একাদশী ব্রতটা কিন্তু শ্রেষ্ঠ ব্রত, করা খুবই ভালো। এই তো আমি কিন্তু এই যে রুমগুলো মুছে তারপরে যা মাজার আছে থালা বাসন ওইগুলো কিন্তু নিরামিষের ওইগুলো একটু মেজে তারপরে স্নান করে আসব।
আর আজকে তো সাবু খাওয়া হবে, আটার জিনিসও খাবো না আজকে। এখন জাল দিয়েই খাবো না কাঁচা খাবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। এই তো আমার কিন্তু রুমগুলো মোছা হয়ে গেল। একদম সকালেই কিন্তু এইসব কাজ হয়ে গেছে, কারণ এইসব কাজ করতে গেলে আগে থেকেই তো একটা ই রাখতে হবে যে এইসব কাজগুলো আমি করব, তা না হলে কিন্তু সবই করা সম্ভব। এই তো এখন নিরামিষের চুলাটাও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। এই চুলায় কিন্তু আসাই হয় না, কারণ এইখানে তো কোনো কাজ আর করা হয় না। এই তো পূজার কোনো কিছু রান্না হলে একাদশী করলে তখনই কিন্তু আসা হয়, তা না হলে কিন্তু আর এখানে আসা হয় না। এখন আমি এই যে ভালো করেই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এই তো এই যেখান দিয়ে এই যে নাড়ু মোয়াটা ওই যে বানানো হয়েছে, ওদিনও মোছা হয়েছে, তারপরেও কিন্তু একটু জং জং ধরে গেছে, কারণ এখানে কাজ করা হয় না তো, সেই জন্যই কিন্তু একটু জং জং ধরে গেছে। কারণ আমার চুলাটা কিন্তু এটা ইতের না, কাচের না, সেই জন্যই কিন্তু একটু জং জং ধরে গেছে। এই তো আমাদের এই নিরামিষের ঘরটা কিন্তু একটু ছোটই, তারপরে কিন্তু খুব সুন্দর। দেখেন জিনিসপাতি কিন্তু কোনোখানেই জায়গা নেই, ওই নিচ দিয়েও ভর্তি, ওপর দিয়েও তো ভর্তি আছেই। এই তো এই যে আধা লিটার কিন্তু দুধ এনেছে, ওই দুধটাই জাল দিয়ে নেব এখন। দুধ বসিয়ে দিলাম, আমি কিন্তু স্নান করে এসেছি, আবার হাজব্যান্ডও কিন্তু ওদিকে পূজা দিচ্ছে। আর আমার এই নিরামিষের ঘরে একটা গ্যাস সিলিন্ডার কিন্তু লাগানো ছিল, শুধু নাড়ু এইগুলোই কিন্তু বানানো হয়েছে 2 দিন ভরে, আর কোনো কিছু রান্না বান্না কিচ্ছু না। ওইটা নিয়ে আমার মানে ওই রান্নাঘরে লাগাইছি, দেখি কোনো গ্যাস নেই, এমনিতেই গ্যাস ফুরিয়ে গেছে। যাই হোক, রান্না এই কাজ বাজ করে উত্থান একাদশীতে ঘর বাড়ি পরিষ্কার করে যা যা খেয়েছি সেগুলো কি রান্না করে না কাঁচা খেয়েছি তা একটু দেখেন আপনারা, যে কি কি খেয়েছেন কিভাবে। এই তো হাজব্যান্ড কিন্তু পূজা দিয়ে এসে গেছে।
সাবু না দাও,
আর এই যে সাবু ভিজিয়ে রাখা হয়েছিল, ওই সাবু দিয়ে কিন্তু আজকে পূজা দিয়েছে, সাবু ফল দিয়ে।
চিনি তো বাইর করানো না,
আর এই যে একটা জমক কলা আছে, এগুলো দিয়ে কিন্তু খাওয়া হবে।
কিসের
জমক কলা এই খাই আর কি।
এভাবে সাবু মাখানো কিন্তু খুবই মজা হয়। এই জাল দেওয়া দুধ, তারপরে সাথে কলা, এগুলো দিয়ে মাখানো খুবই ভালো হয়।
আর ফল তো আছেই সাথে। এই তো হাজব্যান্ড কিন্তু চিনি এনে দিল। আর এই একাদশীর দিন না আগে খুবই মজা হইতো, কারণ সবাই মিলে করতাম, সবাই বাড়ি থাকতো, তখন কিন্তু খুবই মজা হতো, তখন খুবই ভালো লাগতো।
এই সাবুটা এত মজা হয়, তারপর আবার এর মধ্যে দুধ দিয়ে দিব, আমার কাছে খুবই মজা লাগে।
এই সাবু মাখানো খেলে কিন্তু গ্যাস্ট্রিক ওইভাবে বাড়ে না, আর পেট একদম কিন্তু ঠান্ডা থাকে, আর ক্ষুধাও লাগে না। একদমই ভালো একটা খাবার, একাদশীর জন্য খুবই ভালো খাবার। আর ওই দুধটাই শুধু জাল দিয়ে নিয়েছি, সাবুটা কিন্তু কাঁচাই, কারণ আগে ভিজিয়ে রেখেছিলাম। আর অনেকেই আছে জাল দেওয়া মানে আগুনের ছোঁয়া জিনিস কিন্তু কোনো কিছুই খায় না এই একাদশীর দিন, কিন্তু আমরা অত ওইভাবে পারি না, যেভাবে পারি ওইভাবেই করি আর কি। ওই শুধু দুধটা এখন জাল দিয়েছি। এটা তো দুপুরের খাবার, তারপরে আবার দুপুরের না সরি সকালের খাবার, তারপরে দেখি দুপুরে কি খাওয়া যায়।
এই তো খাওয়া দাওয়া শেষ হলো, এখন দেখি কি কি বাজার করে আনলো। এমনি তো যে দুধ আনছে, কলা আনছে, এই যে সিম, শীতের সবজি, এটাও কিন্তু নতুন আনলো আজকে। সিম এখন আনা হয় না, কিন্তু সিমগুলো একদম ভালো। তারপরে এই বাঁধাকপি, বাঁধাকপিও কিন্তু আজকে প্রথম আনলো। মানে শীতকালীন সবজি দেখলেই কিন্তু ভালো লাগে, তাই না? এটুকের দাম নাকি 40 টাকা, একদমই ছোট। আর এই যে দুইটা ফুলকপি এনেছে, বের করে রাখি পলিথিন থেকে ভেঙে যাবে তা না হলে। এই তো সবই ছোট ছোট, এখনো বড় হয়ে সারে নাই। তারপরে এনেছে বেগুন, কাঁচামরিচ। মানে আমার ওই রান্নাঘরে আছে সবকিছুই, কিন্তু এগুলো হলো নিরামিষের জন্য। একাদশীর পরের দিন আবার বাড়াই দিতে হবে, সেই জন্য কিন্তু এগুলো আনা হয়েছে। ওগুলো তো সবই ফ্রিজে রয়েছে। মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োটা কিন্তু একদম সুন্দর, খুবই সুন্দর। কিছু এইভাবে খুলে রাখলাম।
বেগুন গুলো কিন্তু সুন্দর একদম। সবকিছু বের করে রাখলাম।
সব সবজি কিন্তু বের করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর দেখা যায় সবজিগুলো, কালারও যেমন সুন্দর, কত সুন্দর দেখা যায়। এই তো তারপরে এই যে সাবু ভিজিয়ে রেখেছিলাম, এইগুলো কিন্তু এখন ভেজে নেব। এখন দুপুরে টাইম, সকালে তো শুধু মিষ্টি জিনিস খাওয়া হয়েছে, তাই ভাবলাম যে এই সাবু ভিজিয়ে রাখি, এগুলো দিয়ে একটু ঝাল ঝাল করে বড়ার মতো ভেজে নেব। কারণ এর মধ্যে তো আটা টাটা কিছুই দেওয়া হয় না, শুধু কিন্তু সাবু আর একটু মশলাপাতি দেওয়া হয়েছে, তাই এগুলোই কিন্তু ভেজে নেব। তাতে একটু ঝাল ঝাল লাগবে, খেতে কিন্তু ভালোই লাগবে, তাই না? এই তো প্রথম কিন্তু আমার উঠাইতে খুবই কষ্ট হয়েছিল, লেগে পড়ছিল। আমি ভাবছিলাম যে এগুলো বড়া হবেই না, তার কারণ এর আগে তো বড়া খেয়েছি, ওই রকম তো হওয়ার কথা না, এটাই ভাবলাম। তারপরে দেখলাম একদমই কিন্তু মুচমুচে হয়েছে। এখন এই যে এতগুলা ফল খেয়ে নেব, তারপরে কিন্তু ওই বড়াগুলো খাবো, তাতে কিন্তু একটু ভালোই লাগবে।
আমরা এখন লাঞ্চে এই ফল খাবো আর এই সাবুর বড়া। ফলও অনেক পদের নিয়েছি, মালটা, কমলা, এটা কি মৌসুমি ফল না? মৌসুমি ফল, তারপরে খেজুর, আর হলো মনাক্কা আর আপেল, এগুলোই খাবো এখন।
হাজব্যান্ডের কিন্তু সর্দি লেগে ভালোই কাশ হয়েছিল, ওই কাশ কিন্তু এখনও ভালো হয়ে সারেনি। আর ওই যে তারপর আবার ফোনও করেছে কে যেন, তাই কিন্তু ফোনে একটু কথা বলবে এখন। আর এই যে খেজুর খেয়ে তারপরে কিন্তু ওইগুলো খেয়ে দেখব, কারণ যখন আমি থালে উঠাইলাম তখন কিন্তু একদম ঝনঝন শব্দ হয়েছে, মানে একদমই মুচমুচে হয়েছে বড়াগুলো, খুবই ভালো হয়েছে। এই তো আমার কিন্তু খেজুর নেওয়াও অনেকটা বেশি হয়ে গেছে, এখন আর খেতে ইচ্ছে করছিল না।
মিষ্টি খাওয়া শেষ, এখন দেখি এগুলা কেমন হয়েছে। একদম মুচমুচে
খুব মজা না?
সাবুর বড়া। প্রথমে তো কড়াইতে দেওয়ার সাথে সাথে লেগে পড়ছিল, মনে হয়েছিল এগুলো আর উঠাইতে পারবো না। মানে এর মধ্যে মনে করো আটা বা চালের গুঁড়ো দিলে পরে একদমই আরো ভালো হতো, কিন্তু আজকে তো।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.